আমি আমার বুকে হাত রেখে বলতে পারি, আমি এক নারীতে আশক্ত পুরুষ। আমি এক নারীর জন্য অসহায় এক পুরুষ। আমি এক নারীর জন্য শূন্যতা অনুভব করি। আমি এক নারীকে পাওয়ার জন্য রোজ পাগলামি করি। আমি এক নারীর জন্য নিজেকে রোজ গুছিয়ে রাখি। আমি এক নারীকে হারানোর ভয়ে রোজ কান্না করি। আমি ওই এক নারীর জন্য জীবন দিতে প্রস্তুত, তবে ওই এক নারী বাদে অন্য কোনো নারীকে আপন করতে পারি না। আমি নিজেকে নিয়ে অনেক গর্ব করি।